Hello, welcome to a new video. OBC মামলার আজকে কি হলো? মহামান্য সুপ্রিম কোর্টে ওবিসি মামলা আজ লিস্টেড ছিল। ওবিসি মামলার উপরে কিন্তু নির্ভর করছে অনেক রিক্রুটমেন্ট প্রসেস, কারণ রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশগুলো আসতে পারছে না সম্ভবত এই ওবিসি মামলার জন্য। তো গুরুত্বপূর্ণ মামলাটির কি আপডেট উঠে এলো আজকে সেটা জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না।
তো এর আগের ভিডিওতে আমরা শেয়ার করলাম এসএসসি 26,000 যে মামলা সেটা পিছিয়ে গেছে শুনানিটা, এবং এরপরে কিন্তু ওবিসি মামলা সম্পর্কেও গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসছে। অর্থাৎ ওবিসি মামলাটা শুনানি কিন্তু পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এই মামলা পরবর্তী সম্ভাব্য যে শুনানির দিন সেটা হচ্ছে 28 ও 29 জানুয়ারি। তো আজকে সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার যে শুনানি সেটা ছিল, অর্থাৎ লিস্টেড ছিল। তবে কোনো রকম শুনানি শুরুর আগেই জানিয়ে দেওয়া হয় এদিনের জন্য মামলা স্থগিত করা হচ্ছে, অর্থাৎ পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী 28 ও 29 জানুয়ারি, সেদিনই শোনা হবে এই মামলার সম্পর্কে। তো প্রসঙ্গত উল্লেখ্য, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের নির্দেশে কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়, তাতে সমস্যায় পড়েছেন পিছিয়ে পড়া জনজাতির বহু মানুষ, অর্থাৎ ওবিসি ক্যাটাগরির যারা আছেন। ও পাশাপাশি পিছিয়ে গিয়েছে নিয়োগ প্রক্রিয়া, এবং এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের বিচারপতি দ্বয়ের যে ডিভিশন বেঞ্চে যে ব্যাপারটা ছিল আর কি, তো 2010 সালের পরে ইস্যু হওয়া রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছিল, এবং আজকেই মামলার শুনানির তারিখ থাকলেও শুনানি কিন্তু হয়নি। অর্থাৎ এই ওবিসি মামলার উপরে কিন্তু নির্ভর করছে অনেক রিক্রুটমেন্ট প্রসেস, কারণ হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস নোটিশগুলো আসতে পারছে না। এই মামলা তার মধ্যে একটা, অনেকগুলো মামলার মধ্যে যেমন এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, অর্থাৎ এটা কিন্তু প্রভাব ফেলতে পারে। সেই জন্য কিন্তু যদি রিক্রুটমেন্টের নোটিশ চলে আসে কিন্তু ওবিসি ক্যাটাগরির মধ্যে যারা আছেন তারা কিন্তু সমস্যায় পড়বেন। এই জন্য কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ আসতে পারছে না হয়তো। যাই হোক, সেটা ইন্টারনাল অনেক কিছু ম্যাটার থাকতে পারে। প্রাইমারি নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বলুন বা আদার্স যে রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কিন্তু এই মামলাটা যদি আজকে কোনো ফাইনাল জাজমেন্ট উঠে আসতো তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা লক্ষ্য করতাম। তো এই ভিডিওতে এই পর্যন্ত, গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানলেন। তাহলে আপনারা দেখলেন আজকের ওবিসি মামলার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানান। Thank you so much for watching.